জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারাও কমেন্টে অবশ্যই লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এতে কি হবে, আপনাদেরও একবার করে মায়ের নাম উচ্চারণ করা হয়ে যাবে। মায়ের নাম যত করবেন ততই আপনার ভালো। মায়ের নাম জপ যখন করবেন সেটা তো আলাদা নিয়ম, কিন্তু আপনি মায়ের নাম করতেই পারেন, সে কাজ করতে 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 পারেন, মানে সবসময় মায়ের নাম আপনি করতেই পারেন, মায়ের নাম সবসময়তেই করতে পারেন। আর মায়ের নাম জপ করার একটি বিশেষ নিয়ম আছে, তো সেই বিশেষ নিয়ম কি আমার চ্যানেলে বড় ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পাবেন। তাছাড়া নতুন নতুন অনেক ভিডিও আসছে এবং অনেক নতুন নতুন তথ্যও আসছে সে ভিডিওগুলোতে। তা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আজকে আমি খুব সুন্দর আর খুব ভালো একটা তথ্য এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে জবা ফুল খেতে বলা হয়, যদি শরীরে কোনো রোগ থাকে, অসুবিধা থাকে, জবা ফুল খেতে বলা হয়। একটি জবা ফুল অথবা দুটি জবা ফুল, যে যটা খেতে পারবে। জটা মানে একটি আর দুটি, তার বেশি নয়। তো সেটাই জবা ফুল খাওয়ার কথা বলেন, একটা অথবা দুটো জবা ফুল সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাঁচা কাপড়ে খাওয়ার কথা বলেন। কিন্তু যখন সকালবেলায় আপনি জবা ফুলটা খাবেন, মুখে জবা ফুলটা মানে দেওয়ার ঠিক আগে কি বলতে হয় সেটা এই ভিডিওতে আমি বলবো। খুব ভালো করে ভিডিওটা শুনুন এবং ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কি কথা বলতে হয় সেটা কিন্তু মিস হয়ে যাবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জবা ফুল খাওয়ার ঠিক আগে যখন আপনি গাছ থেকে জবা ফুল তুলবেন তখন কিন্তু মায়ের নাম স্মরণ করে তুলবেন। আর যখন আপনি জবা ফুলটা খাবেন ঠিক তার আগে মনে মনে কৃষ্ণকালী মাকে বলবেন, আপনি যে কারণে জবা ফুলটা খাচ্ছেন, আপনার যে অসুবিধাটা, সেই অসুবিধাটা মা যেন ভালো করে দেয়। সমস্যা মানে যে কারণে আপনি খাচ্ছেন সেই কারণটা মাকে মনে মনে জানাবেন, তারপর আপনি জবা ফুলটা মুখে দেবেন। এই যে এই ঘটনা মানে এই অংশটা কিন্তু যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন মিস হয়ে যাবে। তাই বলছি যে মানে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন। যখন জবা ফুল খাবেন, জবা ফুল কখন খেতে হয়? সকালবেলায় খালি পেটে খেতে হয়। জবা ফুল যখন গাছ থেকে তুলবেন তখন মাকে স্মরণ করবেন, আর যখন জবা ফুলটা খাবেন ঠিক তার আগের মুহূর্তে মাকে স্মরণ করে আপনি যে কারণে জবা ফুলটা খাচ্ছেন সেই কারণ মাকে বলবেন। আপনি অবশ্যই ফল পাবেন এবং খুব তাড়াতাড়ি মায়ের কৃপা লাভ করবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, শুধু এদেশ থেকে নয়, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। ফোনে ভিডিও দেখে মায়ের কাছে ছুটে আসেন। মায়ের কাছে এসে কত রোগ ভালো হয়েছে, কত মানে অনেক দিনের পুরনো রোগ ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু তেমন ফল মানে ভালো ফল হয়নি, কিন্তু মায়ের কাছে এসে সে অনেকটা ভালো আছে। তারপরে মানে প্রথম থেকেই সে কথা বলতে পারতো না, মায়ের কাছে এসে সে কথা বলতে পারছে। এই ধরনের প্রচুর ঘটনা আছে। কৃষ্ণকালী মায়ের কাছে এসে অনেক উপকার হয় মানুষের, মানুষ উপকার পান, উপকার পেয়ে মানুষ আসেন। বাড়িতে বসে মায়ের নাম জপ করে মানুষ উপকার পান এবং উপকার পাওয়ার পরে মানুষ ভক্তরা আসেন মায়ের কাছে। মঙ্গলামা বলেন সবসময় যে মায়ের নাম জপ করতে, মায়ের নাম জপ কিভাবে করতে হবে, জপের কি মন্ত্র, এই সব কিছু নিয়ে ভিডিও কিন্তু আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো জবা ফুল কি রঙের খেতে হবে, কি রঙের জবা ফুল খেলে মানে খুব ভালো কাজ করবে, খুব ভালো কাজ হবে, এরকম প্রশ্ন অনেকেই করেন। সেটা কোনো ব্যাপার নয় যে এই রঙের জবা ফুল খেতে হবে, যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারবেন। কোনো নির্দিষ্ট কোনো রং নেই যে শুধু লাল জবা কি শুধু সাদা জবা, এরকম কোনো ব্যাপার নেই। যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারবেন, একটি অথবা দুটি। আর যখন জবা ফুল, ওই যে আগেই বললাম, যখন জবা ফুলটা আপনি খাবেন ঠিক তার আগের মুহূর্তে মাকে স্মরণ করে আপনি যে কারণে জবা ফুলটা খাচ্ছেন সেইটা মাকে বলবেন, আপনি খুব তাড়াতাড়ি ফল পাবেন, মায়ের কৃপা পাবেন।
আর যখন আপনি জবা ফুল খাবেন তখন যে ধরুন এক মাস টানা খেতে হবে, তখন যে এই এই খাবারগুলো খাওয়া যাবে না এরকম কোনো বাধা নিষেধ নেই। মঙ্গলামা বলেছেন কোনো বাধা নিষেধ নেই, আপনার যা খেতে মন চাইবে আপনি খেতে পারবেন। কিন্তু জবা ফুল যদি মানে জবা ফুল যখন খাবেন টানা এক মাস কিন্তু খেতে হবে। আর আপনি ধরুন আপনি জবা ফুলটা খাবেন, তো ফুল আপনাকেই তুলতে হবে এটাও এরকমও না, সে আপনার বাড়ির লোক তুলে দিতেই পারে। আপনি যখনই জবা ফুলটা খাবেন, আর যদি আপনি তোলেন জবা ফুল গাছ থেকে, তখন কিন্তু মায়ের নাম স্মরণ করবেন। জবা ফুল তোলার সময় মায়ের নাম স্মরণ করবেন, জবা ফুল খাওয়ার যখন খাওয়ার আগে বললাম, আবার খাওয়া হয়ে যাওয়ার পরেও যখন জল খাবেন এক গ্লাস, তখনও কিন্তু মাকে স্মরণ করবেন। মাকে সব সময়তেই স্মরণ করবেন, মাকে সব সময় ডাকবেন। কৃষ্ণকালী মা জীবন্ত, মা ঠিক আপনার ডাকে সাড়া দেবেন। আপনি বিশ্বাস নিয়ে ধৈর্য ধরে মাকে ডাকুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। মানুষ প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, আর মানুষের অসুবিধা, সমস্যা, কষ্টের শেষ নেই। সবাই কিছু না কিছু মায়ের কাছে সব সময়তেই চাইছেন, এটা দাও, সেটা দাও, ওটা দাও। তো মা দেবেন, কিন্তু মা পরীক্ষা করবেন। তাই আপনি ধৈর্য ধরে ভক্তি দিয়ে মাকে ডাকুন, আপনি ঠিক আপনাকে মা দেবেন। আপনি ধৈর্য ধরে থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন। আরও অনেক ভিডিও আসছে, সেগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। আর কমেন্টে লিখুন, যারা কৃষ্ণকালী মায়ের মন্দির এসেছেন তারাও কমেন্টে লিখুন, যারা এখনও আসেননি তারাও কমেন্টে লিখুন যে এসেছেন কি আসেননি। আর কমেন্টে লিখতে হবে কি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনি কমেন্টে যতবার লিখবেন ততবার কিন্তু আপনার মাকে ডাকা হবে, মায়ের নাম উচ্চারণ করা হবে। কৃষ্ণকালী মাকে যত ডাকবেন ততই আপনার ভালো হবে, আপনার মঙ্গল হবে। মা সবসময় ভক্তদের মঙ্গল চান। মাকে ডাকুন, মা অন্তর্যামী। কৃষ্ণকালী মায়ের কাছে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন এবং তারা উপকার পেয়ে আসেন। বেশিরভাগ মানুষ মাকে ডেকে উপকার হয়েছে, আর শুধু রোগ জ্বালা সে তো নয়, সব কিছু, কোনো অর্থনৈতিক সমস্যা, যে কোনো সমস্যা মাকে ডাকলে মা ঠিক তাকে সেই বিপদ থেকে উদ্ধার করেন। কিন্তু ধৈর্য ধরতে হবে। আজকে ডাকছি কালকেই আমি ফল পেয়ে যাব সেটা হয় না। তো ধৈর্য ধরে মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জবা ফুল খাওয়ার ঠিক আগে কি বলতে হয় সেটা কিন্তু ভিডিওর মাঝখানে আছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। সামনেই কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসব। মঙ্গলা মা বলেছেন সবাইকে আসার জন্য, যারা যারা আসতে পারবেন অবশ্যই আসবেন। খুব বড় করে কৃষ্ণকালী মায়ের পুজো হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আর যারা এখনও মায়ের মন্দিরে আসেননি আমি তো বলবো অবশ্যই আসুন। আর যারা এসেছেন তারা অনেকেই, যারা এসেছেন এরকম অনেকে আছেন যারা 6বার 7বার 8বার এরকমও এসেছেন। তাই মায়ের কাছে এলে একটা আলাদা আনন্দ, আলাদা আপনি একটা শান্তি পাবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, এবং সেটা আপনি যখন এসে মায়ের সামনে দাঁড়াবেন আপনি নিজেই সেটা ফিল করতে পারবেন। তাই বলবো যে অবশ্যই মায়ের মন্দিরে আসুন, কৃষ্ণকালী মাকে দর্শন করুন। কৃষ্ণকালী মা জীবন্ত। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।